দিনাজপুরে প্রতিবন্ধী পরিবারের মাঝে ছাগল বিতরণ। দিনাজপুরে উত্তরণ প্রতিবন্ধী সংস্থার উদ্যোগে এবং বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় ১০ জন প্রতিবন্ধী ব্যক্তি ও তাদের পরিবারের মাঝে ২০টি ছাগল বিতরণ করা হয়েছে। বুধবার ১৭ সেপ্টেম্বর বিকেল ৪টায় সদর উপজেলার ২ নং সুন্দরবন ইউনিয়ন পরিষদ হলরুমে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিটি পরিবারকে দুটি করে ছাগল দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিস শাহীন সুলতানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা সমাজসেবা অফিসার গোলাম আজম এবং সদর ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ রাসেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২ নং সুন্দরবন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ মতিউর রহমান লিটন। এ সময় উপস্থিত ছিলেন উত্তরণ প্রতিবন্ধী সংস্থার নির্বাহী পরিচালক আশরাফুল আলম, সহ-সভাপতি অনামিকা পান্ডে, অর্থ সম্পাদক রাসেল রানা।